কোথায় কি ফোন করবে না করবে আমায় বলে করবে, আমার নামে দোষ আসে এর জন্য।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঘরের মধ্যে ভিডিওটা শুরু করব তো করা হয়নি, বাইরে বেরিয়ে গেছি। এই বেরিয়ে আমি ভাবলাম ভিডিওটা শুরু করা হয়নি, অনেকটা দেরি হয়ে গেছে। মাইকে স্কুলে আনতে যাচ্ছি, তো আমি ভাবলাম যেতে যেতে আর তোমাদের সাথে একটু কথা বলি। আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার স্কুলে তো মাই যেতে চাইছিল না, জোর করে মাইকে স্কুলে নিয়ে গেলাম। আস্তে আস্তে তারপরে আমরা আর একটা অটো পেয়ে গেছি, তাড়াতাড়ি করে অটোটায় উঠে গেলাম। তো এখন ওই অটো থেকে নেমে স্কুলের গলিটার সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। মাই তো স্কুলে যাবে না যেটা বলছিলাম, তারপরে স্কুলের সামনে এসে গেছি। তো চলো মাইকে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। স্কুল থেকে নিয়ে আগে তারপরে নিয়ে মাই মাইকে স্কুল থেকে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
দাঁড়া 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 দাঁড়া। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এ নাও তুমি সবাইকে দাও, এ নাও তুমি সবাই না সবাইকে। হ্যাঁ হ্যাঁ, এ মাহি নাও প্যাকেটটা নিয়ে সব, এ নাও সবাই অল্প অল্প। এই ওরম না ওরম না, এ নাও নাও দাও মুখে দাও, মুখে লাগিয়ে দাও। না সবাই
আপার নার্সারি থেকে এইসব মায়েদের সাথে আমার চেনা পরিচিত হয়েছে। একটা বছর ধরে সবার সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। কিন্তু এখন ট্রানজিশানে ওঠার পর সব বাচ্চারা কিন্তু একই ক্লাসে নেই, সবাই যে যার মতো আলাদা সেকশান ভাগ হয়ে গেছে। কিন্তু আমাদের এই মায়েদের যে বন্ডিংটা, এটা খুব ভালো রয়েছে। এতদিন যে আমরা ভেলোরে ছিলাম, সব সময় ফোন করে খবর নেওয়া, যখন কিছু স্কুলের ব্যাপারে বলতাম বলতো তোমরা চিন্তা করো না। যখন যেভাবে সবাইকে যা বলেছি সবাই করার চেষ্টা করেছে, মানে মায়ের পড়ার ক্ষেত্রে বলছি। তো এখন আমার মনের অবস্থা ওরা সবাই জানে, তার জন্য সবাই ফোন করে করে বলছে স্কুলে আসার জন্য, যাতে একটু মাইন্ডটা ফ্রেশ হয়। সবাই সবার মতো করে বুঝিয়েছে, যেমন তোমরা আমাকে বোঝাচ্ছ তেমন ওরা সবাই আমাকে ওইভাবেই বোঝাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আসার পর যে এরকম হবে আমি ভাবতে পারিনি। আর এবছর সত্যি আমার রং খেলার মতো মানসিকতা বোধ ছিল না। তো যাই হোক, ওদের সাথে থেকে মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে গেল একটা সেকেন্ডের মধ্যে। অনেকদিন পর একটু অন্যরকম আনন্দ হলো। তো এর মধ্যে সবাই আসেও নি আজকে স্কুলে, সবাই একসাথে টানাটানি করে ফটো তুলছিল। জানুয়ারি মাসে ছেলেদের পরীক্ষা হওয়ার পর আমাদের সব বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়ার কথা ছিল, যেহেতু আমি ছিলাম না ওই জন্য কেউ যায়নি। তাই এখন বলছে সবাই মিলে বাচ্চাদের নিয়ে, আর যেহেতু সম্রাজ্ঞর মুডটা একটু অন্যরকম, মাহির মুডটা, সবাই বলছিল একটু বেরাবে, তো সেটা কবে কি জানি না। তো যাই হোক, এইদিকে দেখো বাচ্চারা সব আনন্দ করছে, আর মাই আগের থেকে একটু দেখো মাইয়ের মুডটা একটু চেঞ্জ হয়েছে। তো যাই হোক, এই আজকে একটু তোমাদের সাথে শেয়ার করলাম সবাই নিয়ে আমাদেরকে নিয়ে কতটা আনন্দ করলো। তা একটা মুহূর্তের মধ্যে অনেকটা চেঞ্জ, এই যে আমি নেই বলে আমাকেও ডাকছে। সত্যি বলতে এই সময়টা ছিল আলাদা। যখন আমি ভয়েসটা দিচ্ছিলাম তখন মনের মধ্যে একটা কত কষ্ট হচ্ছিল, তো সেই কষ্টটা কাউকে প্রকাশ করতে পারবো না। লাস্ট বছর ভাইয়ের সাথে যে হোলি খেলেছিলাম সেই হোলি খেলাটাই আমার লাস্ট, তারপরে আর আমরা তো হোলি খেলিনি। আর আমরা বেশিরভাগ বারাসাতেই থাকতাম বাপের বাড়িতে হোলির সময়, তো সেই জন্য মনে পড়ছে খুব হোলির সময় যে কোনো অনুষ্ঠানে আমরা ওখানেই যেতাম, ওখানে খুব আনন্দ হতো। আর যেহেতু মাই এখানে একা, তো এখানে অতটাও আনন্দ করতে পারে না। ওখানে ওর মামার মেয়ে রয়েছে, মানে আমার জেঠুর ছেলের মেয়ে রয়েছে, তারপরে আমার দিদির ছেলে, ওর মামা ছিল, সবাই মিলে একটা আনন্দ করতো। সেই দিনগুলো মনে পড়ছে। এখন সব কিছু স্মৃতি হয়ে থাকবে। আর তখন অতটা আমি ব্লগ করতাম না, তাহলে হয়তো আরও কিছু স্মৃতি রেখে দিতে পারতাম।
এই বেটু, অবস্থা তোকে আমি চিনতে পারছি না, তুই কে? এ তোকে আমি চিনতে পারছি না, তুই কে? শ্রেয়াংশু, তোকে তো আমি চিনতেই পারছি না। এ বাবা, আসতে কি হ্যাপি হোলি বন্ধুরা, অ্যাডভান্স হ্যাপি হোলি বন্ধুরা। হ্যাঁ, দেখলেই তো তোমরা মাই স্কুলের সবাই। হ্যাঁ, অ্যাকচুয়ালি ডেলি এখন যাচ্ছি না। এখানে আসো, এখানে আসো বাবা, হ্যাঁ আসো আসো। কালকে যেহেতু স্কুল ছুটি, ওই জন্য আজকে দেখ মাইকে কি করেছে দেখো। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে কি অবস্থা। হুম, পরে কথা বলছি বন্ধুদের সাথে। এসে মাইকে আগে স্নান করালাম, তোমাদের দাদাভাই বাথরুমে ঢুকে গেছে স্নান করতে। মাই এসছে দেখে সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাই আবার বেরিয়ে পড়লো। বেরিয়ে বলে আগে ছেলেকে স্নান করিয়ে দাও, তারপরে আমি করবো। তো তোমাদের দাদাভাই তখন বসেছিল, মাইকে স্নান করিয়ে দিলাম। তারপর তোমাদের দাদাভাই গেছে, আমি স্নান করে গেছি। আমি তো অতটা কিছু জানি না যে এইভাবে এই পরিস্থিতিতে, হ্যাঁ এই পরিস্থিতির সম্মুখীন হতে হবে।
তোমাকে আবার স্নান হবে।
হ্যাঁ, আমি তো অত কিছু বুঝিনি যে হবে। যাই হোক, তাহলে স্নানটা করে যেতাম না। তো স্নান করে গেছিলাম, আবার ফের এসে এই অবস্থা, স্নান করতে হবে। তাও তো ওরা সবাই ভূত হয়ে গেছিলো, আমাকে তো তাও হালকাভাবে দিয়েছে। ওরা সবাই জানে যে আমার মনের পরিস্থিতি এখন কেমন, তা সেই জন্য যাই হোক বললো এসছো আজকের খুব মজা হবে বলে, যাই হোক সবাই মিলে একটু আনন্দ। তা বলছে সবাই ডেলি যাওয়ার কথা স্কুলে, ডেলি গেলে বা সবার সাথে কথা বললে বললে মাইন্ডটা ফ্রেশ হবে, সেটাই সবাই বলছে যে ডেলি স্কুলে আসো, সবার সাথে কথা বললে একটু মাইন্ডটা ফ্রেশ হবে। আর এইদিকে দেখো মায়ের ফোন কিন্তু নেয় না, আজকে আবার হাতে দিয়েছে। মায়ের ফোনের নেশাটা কিন্তু চলে গেছে, আবার কিন্তু এসে এই ফোনটা ধরেছে দেখো। তো যাই হোক আমি ফ্রেশ হয়ে আসি। ফ্রেশ হয়ে এসে আজকে তো যেটা বলছিলাম, মাই তো স্কুলে যেতেই চাইছিল না। মাই বলছে আজকে স্কুল ছুটি আছে, আজকে ম্যাম বলেছে স্কুল ছুটি। তাই আমি বললাম ওদের তো ওইভাবে বলে না, ওদেরকে তো নোটিশ দেয়, নোটিশের মাধ্যমে আমরা জানতে পারি, ফোনে গ্রুপে জানিয়ে দেয় যে আজকে ছুটি আছে কি না। তো নোটিশ দেখলাম আজকে স্কুল খোলা আছে, অথচ ও বলছে যে আমাদের আজকে স্কুল বন্ধ আছে, আজকের স্কুল ছুটি, আজকে যাবো না স্কুলে। তো তারপরে না আমি কনফিউজ হয়ে গেলাম, আমি বললাম এতবার বলছি যখন দেখি সত্যি কি মিথ্যে। তারপরে ওর বন্ধুর মাকে ফোন করলাম, বললো না না আজকে তো স্কুল খোলা হবে। তারপরে ওকে ও বন্ধুর মাটা বুঝিয়ে বললো যে আজকে সম্ভাব্য স্কুলে আসো, আজকে আনন্দ হবে, আজকে সবাই মিলে সব বন্ধুরা মিলে আনন্দ করবে, হ্যাঁ স্কুলে আসো। তো তারপরে আমাকে বললো মাম্মাম তুমি আগে কথা দাও যে তুমি আসার সময় নিয়ে আসবে, কারণ আমি গেলে কী হয় বলো তো, ওকে নিয়ে একটুখানি বন্ধুদের সাথে খেলা করে তারপরে ওকে নিয়ে আসি। আর ওর বাবা গেলে তো সঙ্গে সঙ্গে ওকে নিয়ে চলে আসে। আর ওর বাবা যেহেতু জ্বর কদিন যাচ্ছে না, এখন ওর প্রথম কয়েকদিন গেছিলো ওর বাবা দিয়ে আসা নিয়ে আসা করেছিল, তো সেই জন্য বলছে তুমি যদি যাও তাহলে আমি যাবো, না হলে আমি যাবো না। তো সেই জন্য আমি বললাম হ্যাঁ তুই যা এখন স্কুলে, তারপরে আমি স্কুল থেকে নিয়ে আসবো এখন। তো তারপরে বলাতে তারপরে স্কুলে গেছে, তো তার জন্য আমি গেছিলাম। তো গিয়ে তো দেখলাম এই অবস্থা, আর তো তার জন্য গেলাম, গিয়ে তো দেখলাম এই অবস্থা। তো যাই হোক চলো তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখন বাজে আড়াইটে বেজে গেছে অলরেডি। হুম, এখন অনেকটা বেলা হয়ে গেছে, আগে স্নানটা করে নিই, করে তারপরে তোমাদের সাথে পরে ফ্রি হয়ে কথা বলছি।
দেখি কি সাত সাদা
কি করেছে বলো তো?
রিমুভারের ওইটা দাও, এক্ষুনি ঘা।
ইঁদুরের ওই আঠা থাকে, ঘরে ইঁদুর হয়েছে কোথা থেকে, সেই ইঁদুরের আঠা একটা আলমারির নিচে রাখা রয়েছে। এখন নেই অবশ্য ইঁদুর, কিন্তু আটাটা রাখা রয়েছে। সেই আলমারির নিচ থেকে ইঁদুরের ওই আটাটা বের করে দুটো হাত ভালো করে কি করেছে দেখো, দুটো হাত সাদা হয়ে গেছে। ইস ই বাবা, চটচট চটচট করছে।
রিমুভারের ওইটা দাও, এক্ষুনি ঘা হয়ে যাবে।
প্লিজ
হোক
প্লিজ
বাথরুমে, ওই জন্য বাথরুমের মধ্যে ও তো কল খুলে সারাক্ষণ বেসিংয়ের মধ্যে জলগুলো ফেলছে। এবার ওর নাম্মা এসে বকা দিল দেখে বাথরুমে গিয়ে সাবান হাতে দিয়ে পুরো সাবানটাকে, বড় সাবান ছিল সেই সাবানটাকে জলে ভিজিয়ে একদম মানে শেষ করে দিয়েছে, এইটুকু করে দিয়েছে।
হাতটা সরা, হাতটা সরা, হাতটা সরা।
এখন ওর বাবা ওর বাবার গায়ে এসে কি লাগিয়েছে, তার বাবা বলছে আঠা আঠা মতো কি, তারপরে গিয়ে এখন দেখছে যে গ্লু, বলছে গ্লু। তা বলছে গ্লু কোথায় পেয়েছিস জিজ্ঞেস করছে, তখন বলছে ওই আলমারির নিচে যে আটাটা ছিল সেটা। মানে এরকম করে যাচ্ছে আজকে স্কুল থেকে খাওয়ানোর সময়।
পারফিউমটা দাও, পারফিউমটা দাও, সবচেয়ে বেটার হবে। পারফিউম আর একটা রুমাল দাও। দিতেও এক ঘন্টা।
আজকে স্কুল থেকে আসার পর ওকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে খাওয়াচ্ছি, দেরি হয়ে গেছে, খেয়ে নে। সকালে যেমন টিফিন দিয়েছি পুরো টিফিন বক্স, টিফিন বলে ব্যাগই খুঁজে পায়নি। বলছে টিফিন দুবার টিফিন টাইম, দুবার টিফিন ওদের দেয়, সেই দুবার টিফিনে একটা বারের জন্য টিফিন বক্স খুলেও দেখেনি। টিফিন বক্স ঘরে মানে টিফিন যখন গুছিয়ে দিয়েছি ওকে আমি দেখিয়ে দিয়েছি, বলেও দিয়েছি যে আমি একটু টিফিনের মধ্যে ফলটা বেশি দেওয়ার চেষ্টা করি, কারণ বাড়িতে এসে আর ফলটা খাওয়ার টাইম পায় না। তো এবার আমি টিফিনটা একটা টিফিনও মানে একটা টিফিন থেকে একটা জিনিসও বের করে খায়নি, ও জানেই না, মানে বলছে আমি ব্যাগ কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছিলাম না।
সর,
তারপরে আন্টিকে বলেছি, আন্টি বলছে তোমার ব্যাগ তুমি কোথায় রেখেছো খোঁজো, খুঁজে বের করো। এবার স্কুলে সবার তো একই রকম ব্যাগ, এবার স্কুলের ব্যাগে তো নাম লেখা রয়েছে, সেটা অন্তত দেখে ব্যাগটা দেখে তুই বের কর। সেই সব কিচ্ছু করেনি, টিফিন খায়নি। সেই সকাল আটটার সময় খেয়েছিল দুধ বিস্কুট, কিচ্ছু খায়নি, রেগে গেছিলাম।
এটা দাও,
এবার ভাত খাওয়াচ্ছি, সেই ভাতও পর্যন্ত খাচ্ছে না। প্রত্যেকটা দিন ভাত খাওয়াতে খাওয়াতে এই ঘর থেকে ওই ঘর, কিছুতেই খাবে না।
দাঁড়া, এটাই হবে না।
পারফিউম চাই।
হ্যাঁ,
আজকে খুব রেগে গেছিলাম। তারপরে গিয়ে এখন আমি বলছি তোর পড়া নেই আজকে, পড়া ছুটি আছে, তো আমি আজকে ওকে একটুখানি নিয়ে যাই, ঘুরিয়ে নিয়ে আসি। এখন আমার কাজে আমি যাচ্ছি, এবার ও তো যাবে বলে আসছি, দুদিন ধরে ছাড়ছে না। তাই ভাবলাম ছুটি যখন ওর যখন ছুটি আছে পড়া নেই, তাহলে নিয়ে যাই, একটু ঘুরিয়ে নিয়ে আসি, মাইন্ডটা ফ্রেশ হবে। তো বদমাইশি করবে না বলেছে, বদমাইশি করলে তো হবে না কাজের জায়গায়। বলেছে, আমি বললাম খেলনা নে, একটা জায়গায় বসে বসে খেলবি, বললো ঠিক আছে। তো এখন ওর বাবাই দেখো
ইস, চামড়া ফামড়া উঠে কি অবস্থা। কখন হাত দিয়েছিস তুই?
ওটা চামড়া নয়।
তোকে আমি যেটা বলেছি তুই সেটার প্রশ্নের উত্তর দে, তুই ওটায় হাত দিয়েছিস কেন?
আরে পারফিউমটা ওরম করছো কেন? নাহলে উঠবে না পারফিউম ছাড়া।
না, পারফিউম নয়, থিনা জাতীয় কিছু লাগবে। একটা কাপড় দাও, সুতির কাপড় দাও।
তো ওই তো ওই থিনারে হলো না,
না, ওটাই হচ্ছে না। এই যে, ইস, হাত আবার চুলকাবে।
তো ওই তো
এটা ভালো জিনিস, সব থেকে সুতির আছে, ওর হাত নিয়ে হবে না।
ইস,
পর্দাতে মুছে দাও।
র্যাঞ্চো লোম তার সাথে মুখে দিবি তো এই হাতটা একটু পরে, পাঁচ মিনিট পরে আমি মুছিয়ে দিলে সাবান দিয়ে।
এই আমি চলে যাচ্ছি, আমার লেট হচ্ছে, তুই এগুলো কর, তুই এসব করেছিস, তুই থাক, আমি চলে গেলাম। হ্যাঁ,
কি অবস্থা, একটা হাতে সবকটা আঙ্গুলে তো এই তো।
তা হাতের মধ্যে কি স্প্রে দেওয়ার জন্য কি ওইগুলো বেরিয়ে আসছে?
হ্যাঁ, এই যে এই যে এইভাবে বেরিয়ে আসছে।
তুমি থাকো, হ্যাঁ আমি বেরিয়ে যাচ্ছি বাবা, দেরি হয়ে যাচ্ছে।
না মা, পাঁচ মিনিট।
কি অবস্থা চোখ মুখের, ঘুমা একটু।
না,
স্কুলের সবাই বলছে, স্কুলের সবাই ওকে দেখে
বাবা এটা এটা করবে না?
হুম,
খুব এ করছে, বলছে ওর চোখ মুখ কেমন হয়ে গেছে,
দাও তুমি এবারে
দে হাতটা দে,
ওকে ধরে সবাই আদর করছে।
দাও সব আঙ্গুলে।
এটা দে, হাতটা দে।
তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি, এখন বেরোয় অনেকটা লেট হয়ে গেছে। তো প্রায় দু মাসের উপর হয়ে গেছে আমরা ভেলোর যাওয়ার আগে, তখন ওই দুটো আমার কোলাবোরেশনের প্রোডাক্ট শ্যুটের জন্য কয়েকটা জিনিস এসেছিলো। তো সেটা দুটো দুটো প্রোডাক্ট এসে রয়েছে অলরেডি দু থেকে আড়াই মাস হয়ে গেছে। আমরা তখন ভেলোরে ছিলাম, তখন প্রোডাক্টগুলো ঢুকেছিল, তার আগে আমার নেওয়া হয়েছিল। তো তারপর তো জানি না এই এই ব্যাপারগুলো হবে। তো যাই হোক, ওই আড়াই মাসের উপরে হয়ে গেছে প্রোডাক্টগুলো বাড়িতে এসছে, আর কন্টিনিউ মেসেজ তো ঢুকছে। একটা প্রমোশন ভিডিওর জন্য যে প্রোডাক্টগুলো এসছে ওইগুলো ওরকমই প্যাকেট ধরে রয়েছে, কোনো কিছুই দেখা হয়নি। একটা প্রোডাক্ট মনে হয় দিদিয়া প্যাকেট খুলে দেখেছিল। তো যাই হোক, আর আর একটা পুরো বক্স সমেত রয়েছে, দুটো প্রোডাক্টই এসেছিলো প্রমোশনে। তো সেটা তো অনেক দিন হয়ে গেল করা হয়নি, আর কন্টিনিউ মেসেজগুলো করছে, তো অনেকটা টাইম নেওয়া হয়েছে। আর আজকে প্রচণ্ড গরম লাগছে কেন কি জানি। তো যাই হোক, মাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ওই প্রোডাক্টগুলো নিয়ে বসছি, একটু দেখার ব্যাপার আছে। প্রোডাক্টগুলো নিয়ে একটু দেখছি যে কি করব, প্রোডাক্টগুলো শ্যুট করার ব্যাপার আছে। তো তার আগে একটু প্রোডাক্টগুলো বুঝতে হবে, দেখতে হবে। তো সেই প্রোডাক্টগুলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, এই একটা প্রোডাক্ট, এটা দিদিয়া ইয়েটা খুলেছিল, বক্সটা খুলেছিল, আর এটা যেমন বক্স তেমনই ধরা রয়েছে। কবে থেকে মেসেজ করছে, কিন্তু মেসেজে রিপ্লাই দিলাম যে কয়েকটা দিন নেওয়ার জন্য, কয়েকটা দিন ওয়েট করলাম।
হুম।
তো এখন কন্টিনিউ এবার দিতে হবে, যেহেতু আড়াই মাসের উপরে হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই বাক্সটা দেখি, এইটা যখন খোলা আছে আগে এটাই দেখি কি কি আছে। অনেক দিন হয়ে গেছে, অনেক দিন ওজনের এসছে, এটা ওজনের প্রোডাক্ট ছিল। তো এই অনেক দিন হয়ে গেছে, অনেক দিন, আড়াই মাসের উপরে হয়ে গেছে। ভেলোরে থাকাকালীন তখন প্রোডাক্টগুলো ঢুকেছে, তা তখন থেকে তো তখন থেকেই মেসেজ করে বলেছিল আছে। তো এইগুলো তো এবার প্রমোশনের যেহেতু ঢুকে গেছে, সেগুলো তো শ্যুট করতে হবে। তো তোমাদের দাদাভাই শরীরটা খারাপ, ও তো বলছে এবার তুমি শ্যুটটা করো, অনেক দিন হয়ে গেছে, বাড়িতে এসছে অনেক দিন হয়ে গেছে, এবার শ্যুটগুলো করো।
তো এই একটা ওজনের গেল ফেসিয়াল, এটাও একটা আছে, কি দেখি এখানে কি প্রোডাক্ট আছে দেখি। এটাতে দুটো এসেছিল ওজনের, এটাও ওজনের আছে, দুটো এসেছিল ওজনের। এটা কি আছে? গোল্ড কিট, এটা গোল্ড কিট আছে ফেসিয়ালের, তিনটে আছে, রিটার্ন ফেসিয়াল ক্লিনজার। এটা দেখে পরে করছি। তো প্রোডাক্টটা খুললাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো,
এখন বাজে রাত্রির দেড়টা, মাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তোমাদেরকে আগে বললাম। তো চলো, তো কালকে সকাল কাল সকালে আবার মায়ের স্কুল আছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।